শিশুদের জন্য তৈরি পার্কে চলছে অসামাজিক খোলামেলা কার্যকলাপ। পার্কে নেই কোনো সিসিটিভি, যে কোনো সময় ঘটতে পারে বিপত্তি। দিয়ারার এই পার্কটিতে শীতকালে প্রচুর মানুষ পিকনিক করতে আসে, তেমনি শিশুদের পরিবারের অজান্তেই তাদের শিশুদের নিয়ে খেলে যায় সেই পার্কে। কিন্তু সেই পার্কে বেড়া দিয়ে ঘেরা জায়গাগুলোতে চলছে অসামাজিক কার্যকলাপ। ফলে শিশুদের সামনে রেখেই তৈরি এই পার্ক। পার্ক কর্তৃপক্ষ নিজেদের রোজগারের জন্য প্রকাশ্যে প্রাধান্য দিচ্ছে বিভিন্ন অসামাজিক কার্যকলাপকে। শুনব পার্ক কর্তৃপক্ষ এবং আইনজীবী তথা বিজেপি নেতা কবির শঙ্কর বোস কি বললেন। রিপোর্ট নিউজ অগ্নি।
কি করছো পার্কে? তাই আপনাদের এখানে কি কি কাজকর্ম হয় একটু বলতে পারবেন? কি কি হয়
হ্যাঁ, আমাদের এখানে নানা রকম পিকনিক হয়, বা ফ্যামিলির লোক আসে পিকনিক করতে আসে, ফ্যামিলি পিকনিক পার্টি আসে, এসে পিকনিক করতে আসে, কিছু আসে ঘুরতে আসে টিকিট কেটে, নানা রকম যেসব চার পাঁচটা করে রাইডস আছে আমাদের, সেগুলোকে তারা চাপে, যে যার টিকিট কেটে সেগুলোকে এনজয় করে।
এখানে? অবৈধ কি কোনো কাজকর্ম হয়?
না, এখানে সেরকম কোনো কিচ্ছু হয় না।
মানে বিভিন্ন ভিডিও কয়েকটা জায়গায়
এখানে পুরো আমাদের পুরো পার্কটা হচ্ছে টোটালি ওপেন, একদম কোনো কিছু ঘেরাঘেরি কিচ্ছু নেই।
না, ছেলেমেয়েরা আসে যারা, তারা
তারা আসে এমনি নিজেরা যে যার এনজয় করে ঘুরে চলে যায়, ঘুরতে আসে, মানে ঘুরতে আসে শুধু, মানে এই যে যেসব রাইডস ফাইডসগুলো আছে সেগুলো তারা চাপে।
এনজয় মানে কি, মানে কিন্তু কয়েকটা ভিডিও বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকেও পাওয়া গেছে, যেখানে দেখা যাচ্ছে এখানে,
দেখুন, আমাদের পার্ক থেকে কী গেছে আমি বলতে পারবো না, যত যতটা জানি যে হয় না। আমরা নিজেরা এটা নিয়ে আমরা আমরা এবং স্টাফেরা প্রত্যেকেই খুব সতর্ক থাকি। কেউ কিছু দিয়ে ঘেরাঘেরি করলে আমরা সঙ্গে সঙ্গে সেগুলো বারণ করি যে কিছু দিয়ে ঘেরা যাবে না, এটা একটা ফ্যামিলি পার্ক, হ্যাঁ সবাই আসবে, আপনারা এসব কিছু করবেন।
এর জন্য কি আপনারা ভবিষ্যতে বাড়তি সতর্কতা নেবে পার্কে?
আমরা তো প্রত্যেকটা বিষয় এখনই সতর্কতা নিই, প্রত্যেক দিনভাবেই নিই, প্রত্যেক দিনই নিই এবং প্রত্যেককে বারণও করি এই বিষয়ে।
যে
এবং আমি শুধু নয়, প্রত্যেক স্টাফেরাও তাই একই সিস্টেমে করা আছে, প্রত্যেকেই বারণ করে।
এখানে এন্ট্রি ফিস কত আর কি?
চল্লিশ টাকা পার হেড টিকিট আছে, আর এবং রাইডসের নানা রকম রেট আছে।
মানে আপনি বলছেন কোনো রকম অসাধু কাজকর্ম এখানে হয়।
না না না, এখানে ওসব কিচ্ছু করানো হয়।
আপনার নাম?
Priyabrata Chatterjee.
Thank you.
একটা ভিডিও দেখলাম, বেশ ডিস্টার্বিং ভিডিও। সেটা হচ্ছে যে দিয়ারাতে একটি শিশুদের পার্কে অসামাজিক কিছু ভিডিও দেখলাম। এখন আমার একটাই বক্তব্য এতে, আমি যে ওখানকার ম্যানেজার কিছু রেকর্ডিং শুনলাম এবং ওখানকার যিনি মালিক ওনারও কিছু প্রক্রিয়া শুনলাম। আমি একটা জিনিসই বলবো, শিশুদের যেটা অ্যাটমসফিয়ার সেটা খারাপ করা উচিত না। প্রশাসনকে আমি ইমিডিয়েটলি বলবো, প্রশাসন চোখ বন্ধ করে কেন আছে এইসব বিষয়? যদি এটা সংবাদ মাধ্যমে, সংবাদ মিডিয়ামে আজকে যেমনি এটা সংবাদ মাধ্যমে উঠে এসছে এই বিষয়টা, এটার ইমিডিয়েটলি তদন্ত হওয়া উচিত, প্রশাসনকে সেই জায়গায় যাওয়া উচিত এবং যদি সেখানে অসামাজিক কাজ কিছু হচ্ছে এটা তদন্ত হয়ে সেটা বন্ধ হওয়া উচিত। এখন ভিডিওর ওপরে তো কিছু সঠিকভাবে বলা যায় না, আমি তাই জন্য অনুরোধ করব প্রশাসনকে, যখন সংবাদ মাধ্যমে যেটা বলা হয় আমাদের কনস্টিটিউশনের একটা pillar, media is one of the pillars of society, যখন এই নিউজ বাইরে এসছে যে এমনি একটা শিশুদের পার্কে এমনি অসামাজিক সব কাজ চলছে, প্রশাসনকে অনুরোধ করব যে আপনারা চোখ বন্ধ করে থাকবেন না, আপনারা মিডিয়া থেকে এটা কগনিজেন্স নিয়ে বিষয়টা নিয়ে আপনারা আগে এগোন, এই বিষয়টাকে তদন্ত করা হোক এবং সমাজের জন্য, শিশুদের জন্য, যাতে শিশুরা শিশুর জায়গায় থাকে, ওখানে যাতে তাদের যেটা পিস আছে, তাদের যে অ্যাটমসফিয়ার ভণ্ড না হয়, প্রশাসনকে বলবো এর জন্য ইমিডিয়েটলি যা প্রক্রিয়া নেওয়ার সেটা নেওয়ার জন্য।